অনুপস্থিতিতে বিবি এই কাজ ঘটিয়ে দিয়েছে। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। বাঁচবা কদিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি, পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। বাঁচবা কদিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি, পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। ভাইজান, আমি এটা বুঝাতে চাইছি, এমন একটা দিন সময় আসবে, এই যদি আপনার আমার দ্বারা দিয়ে অবৈধ কাজ হয়ে থাকে, একদিন উরুরান সাক্ষী দিয়ে দিবে যে স্বামীর অনুপস্থিতিতে বিবি এই কাণ্ড ঘটিয়ে দিয়েছে। রসুলের হাদিস, আপনাকে বাজে কথা একটা বলিনি ইনশাআল্লাহ। তাহলে এইভাবে হেফাজত রাখতে হবে। আর যদি হেফাজত না রাখি তাহলে কিন্তু একদিন আমার বিপক্ষে আমার ইজ্জত যাবে, আমার উরুরান যাবে, আমার দেহ যাবে, আমার শরীর যাবে, আমার মুখ যাবে, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যাবে। সেই দিন রেহাই থাকবে না, জাহান্নামে যেতে হবে। জি, আর আপনাকে কি বলবো, আমি যে বায়ানটা ধরেছি কিন্তু সময় আমার সংকীর্ণ আছে। তো ভাইজান, আপনাকে বুঝাতে চাইছি যে মাথায় উঠান যে আল্লাহ আল্লাহ রসুল কি বলে গিয়েছেন। কত পর্যন্ত আছে বাবজি সময়? কত পর্যন্ত আছে? চল্লিশ শেষ করতে হবে আমাকে? চল্লিশের মধ্যে আদায় করতে হবে, মোটামুটি এগারোটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো তাহলে ঠিক আছে, বুঝে গেছি। এবার আপনাকে বলছি, একটু ধৈর্য ধরেন ভাই, উন্নতি কল্পে জালসা, উন্নতির দিকে যেতে হবে। বক্তব্য তো প্রতিদিন শুনছেন, জি হ্যাঁ, এমনি তো আপনার সারা ভারতবর্ষে তো মগজ হিলে উঠেছে। কিসের জন্য? হাওমাও হাওমাও করে দেখছি ফেসবুকে কাঁদছে। কেন কাঁদছি যে ভাই? তো বলছে গরিব ঘরের ছাইলা টোটো চালিয়ে খায়, কে বলছে টেকার চালিয়ে খায়, কে বলছে বলো লরি চালিয়ে খায়, আর যদি অ্যাক্সিডেন্ট করে দিত সাত লাখ, না দিতে পারলে দশ বছর। শুনেননি? আফসোস, মুসলমান জাগো। সারা ভারতবর্ষের আপনার শুধু মুসলমান নয়, কোনো জাতির কথা এখানে আসে না, এক কথা সবার জন্য এটা দুর্দশা, ঠিক নয়? জি, আপনি বলেন, ইচ্ছাকৃত ইচ্ছাকৃত আমাদের ওই এলাকার একটা নেতা ছিলেন, তো একটা তলবিলিম খেয়ে যাচ্ছে, তো যাক একটা মুরগি কিন্তু সাইকেলের চাপা পড়ে গিয়েছে, এটা বুঝাবার জন্য বলছি। তখন বলছে যে তোমাকে পাঁচশো টাকা জরিমানা করা হবে। তো বলছে হাজি মুরগিটার দাম তো একশো টাকাও হবে না, পাঁচশো টাকা কেন? বলছে না চেপেছে, তাকে জরিমানা দিতে হবে। তখন ওই নেতাটা বলছেন যে ঠিক আছে পাঁচশো টাকা দাইয়ে দিব, তো তোমাকে আমি সাইকেল দিচ্ছি আর একটা মুরগি ছেড়ে দিচ্ছি, তুমি চেপে দেখাও তো।
কথা বুঝতে পেরেছেন? মানুষ ইচ্ছাকৃত মারে না, তকদিরকে বিশ্বাস করতে হবে। তাহলে ভারতবর্ষের মানুষ কোন জায়গাতে আছি দেখুন, যে গরিব ঘরের ছেলেরা আপনার গাড়ি চালিয়ে খাচ্ছে, দুশো দুশো চারশো টাকা হয়তো দিনে আপনার তেল এটা ওটা খরচ করে খালাসিকে দিয়ে আপনার হয়তো বাড়ি ফিরে যাচ্ছে, তারপরও সন্দেহ আছে, কোনোদিন হয় কোনোদিন হয় না, চোখ দিয়ে পানি যাচ্ছে ড্রাইভারেরা, পথ অবরোধ করছে। কারণ কি? যে এইরকম আইন কি করে হয়? হায় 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 আফসোস, ভারতবর্ষের মানুষ কোন জায়গাতে আমরা আছি, চিন্তা লাগে। কথা হলো এটাই বুঝাতে চাইছি, মাথায় উঠান, কাজে লাগান। কোরআন হাদিসের কথা বললে সারা রাত চলে যাবে, হাজার হাজার বক্তব্য শুনি আর আমরা শুনাই, কিন্তু ভাই আমাদেরকে আমলে পরিণত করতে হবে। একটা কথা বলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে বলছেন যে শুনে রাখো, তোমাদের যা সাধারণত প্রকাশ পায় এ নারীকুল, তাছাড়া তোমরা সৌন্দর্য তোমাদের প্রকাশ করবে না, এবং তোমাদের ওড়না দিয়ে চাদর দিয়ে সুন্দর করে তোমাদের বক্ষস্থলটাকে ঢেকে দিবে, সুন্দর করে ঢেকে দিবে। খবরদার, বক্ষস্থলটাকে চাদর দিয়ে, আঁচল দিয়ে, কাপড় দিয়ে, ওড়না দিয়ে এমন করে ঢাকবে যাতে কোনো বেগানা পুরুষ টের না পায়। আল্লাহর কোরআন তো রসুলের হাদিস কি বলছেন? এই দুনিয়ার মানুষ কান খুলে শুনো। যেমন আপনাকে আমি একটা কথা বলি যে আপনার যেন বানু তামিম গোত্রের কিছু নারী মা আয়েশার কাছে মসলা মাসালা জানার জন্য আসতেন। তো কইছে ওয়া দাখালা নিসওয়াতুম মিন বানি তামিমিন আলা উম্মিল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশার গৃহে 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 যখন প্রবেশ করলেন তো মসলা মাসালা জানার জন্য, তো হাদিস এসেছে আলাইহিন্না সিয়াবুন রেকাকুন, তাদের গায়ে ছিল পাতলা চাদর, পাতলা ওড়না। তখন মা আয়েশা বলছেন ফাকালাত আয়েশা, আয়েশা বলছেন শুনো, ইন কুনতুন্না মুমিনাতিন, যদি তোমরা মুমিন নারী হও, যদি তোমরা আল্লাহওয়ালি নারী হও, যদি তোমরা দিনদারিনী মহিলা হও, ফালাইসা হাযা বিলিবাসিল মুমিনাতে, এটা মুমিন নারীর পোশাক নয় যে পাতলা ওড়না পরে রাস্তায় চলাফেরা করবে, এটা পোশাক নয়। তবে হ্যাঁ, ওয়া ইন কুনতুন্না গায়রা মুমিনাতিন, যদি তোমরা গায়র মুসলিম হও, যদি তোমরা মুমিনা নারী না হও, ফাতামাত্তানা বিহি, এটাই তোমাদের জন্য লাভদায়ক। তাহলে একটা আমি কথা বলি, যেমন হাদিসের ভাষায় পাওয়া যায়, আব্দুর রহমানের মেয়ে আবু বকরের পতিন আয়েশার বাড়িতে এসেছিলেন পাতলা চাদর। মা আয়েশা ওই চাদরটাকে দেখে এমন তিনের চোখ মুখ লাল হয়ে গিয়েছিলেন, নিজের ভাতিজিকে ডেকে কলারটাকে ধরে চুড়িদারের আপনার যেন চাদরটাকে ছিনিয়ে নিয়ে চাদরটাকে ছিঁড়ে দু টুকরা করে দিলেন। এই আমরাই মানুষকে বুঝাই আর আমাদের বাড়িতে চোর, মানুষ কি করে হেদায়েত হবে? তাড়াতাড়ি চেঞ্জ করো। মা আয়েশা বলছেন যদি আমি আমার ভাতিজিকে এইভাবে বাড়ি আবার ফিরিয়ে দিই তাহলে তো আপনার জন্য বিনা চাদরেই যেতে হবে। তখন বাড়ি থেকে একটা পুরানো মোটা ধারণের চাদর দিয়ে তার ভাতিজির গায়ে চাপিয়ে দিলেন, যাও এবার তুমি ফিরে যাও। এখন আমার প্রশ্ন, আপনার নারীটা পাতলা ওড়না পরে বিনা ওড়নায় পরে স্কুলে যায়, আপনার নারীটা পাতলা চাদর পরে আপনার কি করে মেলায় যায়, এখানে যায় ওখানে যায়, তাহলে যদি আব্দুর রহমানের মেয়ে আপনার আয়েশার ভাতিজি যদি নিজের ফুফু ভাতিজিকে শাসন করতে পারে, তাহলে আপনি জন্মদাতা পিতা, আপনি আপনার মেয়েকে কেন কন্ট্রোল করতে পারবেন না? যদি আপনার দ্বারা দিয়ে কন্ট্রোল করা সম্ভব না হয়, তাহলে জেনে নিতে হবে আপনি কাপুরুষ। বাপ আপনি কিসের, পিতা আপনি কিসের? কথা মাইন্ড নিয়েন না, আপনাকে আমি হাদিস দিয়ে বুঝাচ্ছি কথা। জি, আয়েশা যদি এইভাবে এতটাই আপনার জন্য কড়া মিজাজ দেখিয়ে বলতে পারে, তাহলে আপনার কেন সম্ভব হবে না, যেহেতু আপনি জন্মদাতা পিতা। জি, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক লম্বা কথা আছে দাদা, আমি সেদিকে যেতে পারছি না এই জন্য যে আমার ঘন্টা বাজছে কালেকশনের জন্য। তো ভাইজান আপনাকে আমি বুঝাচ্ছি, আল্লাহ পাক রাসূলকে মা আয়েশা মা খাদিজা বলছেন, আল্লাহ পাক রাসূল আপনি কোনো চিন্তা করিয়েন না, জিহাদের জন্য যদি অস্ত্রের প্রয়োজন হয়, যদি মালের প্রয়োজন হয়, তাহলে কি করব? আমি আমার বাবার যে সম্পত্তি পেয়েছি, বাবার যে মাল আমি পেয়েছি, অপচয় নষ্ট না করে ওই মালটাকে এক জায়গায় জমা করে অস্ত্রের প্রয়োজন হতে গেলে আমি আমার মাল দিয়ে অস্ত্র খরিদ করব। আমি আমার মাল দিয়ে, সোনা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আমি আমার মালটাকে কি করব? জিহাদের ময়দানে সামানের প্রয়োজন আছে, পোশাকের প্রয়োজন আছে, তাম্বুর দরকার আছে, খাদ্যের দরকার আছে। আমি খাদিজা আপনাকে বলছি চিন্তা করতে হবে না, আমি মালগুলো দিয়ে দিব, ইসলাম কি করে বাঁচবে? তাহলে আপনাকে বুঝাই, এর নারীকুল খাদিজা যদি এই কথাটা ইসলামের জন্য বলতে পারে, নিজের স্বামীটাকে টেনশন করতে নিষেধ করছেন, খবরদার আল্লাহ পাক রাসূল মগজে উঠাবেন না, চিন্তাগ্রস্ত হবেন না, যা কিছু মাল আছে মালগুলোকে শরীয়তের জন্য বিল্লি করে দিতে রাজি আছি, খবরদার চোখ দিয়ে আপনি পানি ঝরাবেন না। ভাইজান, তাহলে একটা মা খাদিজা যদি এই কথা বলতে পারেন, তাহলে আপনাকে আমি বলবো যে আপনি পুরুষ, মা বোন আপনার যেন বসে আছেন আপনার যেন পর্দার আড়ালে নারীরা, তাহলে সব কিছু শরীয়তের জন্য দিয়ে দিতে পারে। আইডিয়াল মাদ্রাসা, তোফি আইডিয়াল মাদ্রাসার জন্য আপনার কাছে চাইছি না যে আপনি জান দেন, আপনার কাছে চাইছি যা আল্লাহ আপনাকে দিয়েছে, খাদিজার মতো, আবু বকরের মতো, উমরের মতো, আলী উসমানের মতো, একটু দিলটাকে নরম করেন। আর আপনাকে আমি বুঝাচ্ছি যে আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসার জন্য মুক্ত হস্তে দান করুন। জি হ্যাঁ, মুক্ত হস্তে আপনি দান করুন ভাইজান। আপনাকে আমি এটাই বুঝাতে চাইছি। বলছি যে অনেক কিছু বলার ছিল বা আছে আমার ভিতরে যে আমি বলবো কিছু নারীর ব্যাপারে বা পুরুষের ব্যাপারে, কিন্তু আমাকে সময় আমাকে সাপোর্ট করছে না, তার জন্য কিন্তু আমাকে একটু লাইনটাকে কাটতে হচ্ছে। কিন্তু শিক্ষিত সুধীমণ্ডলী আপনারা অবগত বা বুঝতে পেরেছেন উন্নতি কল্পে জালসা। আমি মায়েদেরকে বলবো খাদিজার মতো, আয়েশার মতো একটু নজরটা দিন যে এই আইডিয়াল মাদ্রাসার জন্য যেই নারীটা এই জায়গাতে দাঁড়িয়ে ভাষণ দিল, এটা আপনি ভাবছেন চারটিখানি ব্যাপার নয়।
শিক্ষা অর্জন করেছে, এতগুলো মানুষের সামনে কথা বলা, যেই নারীটা আপনাদের সম্মুখ গীবত সম্পর্কে আলোচনা করলো, জি হ্যাঁ, কিন্তু কথা বুঝে দেখেন, এটা আপনাদের আনন্দ, আপনাদের গর্বিত যে এই মাদ্রাসগুলো থেকে আপনার এই প্রতিষ্ঠানগুলো তো আপনার থেকে যেন নর এবং নারী শিক্ষা অর্জন করে থাকে। কাজে আপনাদেরকে বলছি, এই মাদ্রাসার জন্য মুক্ত হস্তে আল্লাহর কোরআনে তিরিশটা পারা আছে। আমি বক্তব্য দিকে এই জন্য যেতে পারছি না, যেহেতু আপনার আমাকে সময় সাপোর্ট করছে না, কিন্তু আমি আপনাকে বলছি তিরিশটা কোরআনের পারা আছে। এই তিরিশটা কোরআনের পারা আমি তিরিশটা ব্যক্তিকে নারী এবং নর থেকে আমি দেখতে চাইছি। আমি এটা আপনাদেরকে বলছি, আল্লাহর কোরআনে তিরিশটা পারা, কোন আল্লাহর বান্দা আছেন এই I trophy ideal মাদ্রাসার জন্য, কোন আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দি আছেন, দশ হাজার কিংবা পাঁচ হাজার কিংবা দুই হাজার কিংবা এক হাজার, এটার মধ্যে আপনার কোনটা সুবিধা? দেনাওয়ালা আছেন, আমি খবর পেয়েছি যে মাওলানা আসলেই দেনাওয়ালা আছেন, নরম হৃদয়ের মানুষ আছেন, এটা আমি বুঝতে পেরেছি বা জানি। কাজে আপনাদের এখানে আমি নতুন হতে পারি, কিন্তু কালিয়াচকের মানুষের ব্যবহার আখলাখ জানি, আল্লাহ এখনো পর্যন্ত খুব ভালো রেখেছেন। আল্লাহ এ তাকওয়া বাড়িয়ে দাও, ব্যবহারটা আরও যেন উন্নত মানের হয়ে যায়। আল্লাহ এই দুই বস্তু সর্বাধিক পরিমাণে জান্নাত নিয়ে যাবে, আল্লাহ তুমি এর বিনিময়ে জান্নাতের ব্যবস্থা করে দিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। জি কাজে ভাইজান আমার বলছি, বলতে চাইছি, কোন আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দি আছেন, সুন্নাতি দানগুলো নাকের কানের পায়ের, আপনার যেন আল্লাহ পাক রাসূল যখন ভাষণ দিলেন আপনার ঈদের দিনে, তখন নারীরা কি করলেন? কানের খুলে দিলেন, নাকের খুলে দিলেন, পায়ের খুলে দিলেন, হাতের খুলে দিলেন। যাও, আমাদের দুনিয়া চাই না আখিরাত চাই। তখন কি করলেন? নারীরা সব সুন্নাতি দানগুলো নাকের কানের হাতের পায়ে যেগুলো ছিল সব কিছু কিন্তু খুলে দিতে লাগলেন। আমি আপনাদেরকে ওসিয়ত করব, এই আইডিয়াল মাদ্রাসার জন্য আসুন, কোন আল্লাহর বান্দা আছেন, তিরিশটা কলম কোন আল্লাহর বান্দা আছেন, যদি দশ সম্ভব না হয় আমি পাঁচ হাজার টাকা পাঁচটা কলম দাবি করছি, ইনশাল্লাহ পূরণ হবে। আমি এর মধ্যে সামিল করব। তিরিশ জনকে চেয়েছি, তার মধ্যে পাঁচটা কলম পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার। আসুন একটু আল্লাহর ওয়াস্তে আমার সাথে সাক্ষাৎ করুন। মাওলানা যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি এটা লিখে যান, কাল সকালে দুই দিন পর চার দিন পর আপনি দিয়েবেন, কিন্তু এখানে আপনি লিখিত করেন, এন্ট্রি করেন, খাতায় আপনার নামটা লিখান। এটা আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেই মাদ্রাসা থেকে, যেই প্রতিষ্ঠান থেকে, যেই নারী এইভাবে, যে একটা ছোট্ট মেয়ে যেভাবে ভাষণ দিল, আলহামদুলিল্লাহ, তাদের জন্য, নারীদের জন্য, সে মহিলার জন্য, আরও কোন নারীর জন্য সব দোয়া করবো যে আল্লাহ তাদের ব্রেনকে আরও তুমি বাড়িয়ে দিও, আল্লাহ তীক্ষ্ণ মিজাজ তুমি করে দিও, আল্লাহ কঠিনকে তুমি আসান করে দিও। এটা আল্লাহর কাছে দোয়া রাখবো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কাজেই বাবা ও ভাই আল্লাহর ওয়াস্তে আসুন, এসে মেহেরবানি করে এই আইডিয়াল মাদ্রাসার জন্য আমি মা বোনদের কাছে বলছি এবং বাবা ভাইদের কাছে বলছি, একটু আসুন, এসে আল্লাহর ওয়াস্তে আমার হাতে দিলে আমি একজন আজকের মধ্যে তিনজনের দোয়া কারেন্ট কবুল হয়, তার মধ্যে একটা হচ্ছে কি মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফিরে দেন না। কাজে আপনি আসুন, এসে আমার হাতে দিবেন, ইনশাআল্লাহ আপনার জন্য আমি খাস করে দোয়া রাখবো। আসুন আল্লাহ। হ্যাঁ, এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। শ্বশুর শাশুড়ির জন্য এটা পাঁচশো টাকা আলাদা, শ্বশুর শাশুড়ির জন্য পাঁচশো টাকা আলাদা দিয়েছে। আমি পাঁচটা কলম পাঁচ হাজার চেয়েছি, তিরিশটা কলম আমি এখানে সামিল করবো, একটা পারা হলো আর উনত্রিশটা পারা বাকি আছে। আসুন, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আপনার এটার মধ্যে কোনটা সুবিধা ভাই? এই কালেকশনের জন্য বক্তব্যটা আমি ক্লিয়ার দিতে পারলাম না, যাক হায়াত বাকি তো মোলাকাত বাকি। একটু আসুন আল্লাহ আসতে ভাই দিয়ে যান। হুম, পাঁচ হাজার আছে ভাই। কি কাজ করেন? ড্রাইভারের তো বিপদ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুর্তি ফুর্তি টুর্তি।
আচ্ছা এই দাদু আর পাঁচ হাজার দিতে পারবেন না? দেন আমার, না না আর পাঁচ হাজার আপনি দশ দিতে পারেন, না না আমার বহুনু কহুছি, না না দেন, আলহামদুলিল্লাহ দিবেন। ওরে হান না না রে দেন, ও কলজার টুকরা, না না হান না না, ওরে হান না না রে, কত সুন্দর চেহারা। লিখেন মাওলানা, লিখেন, ইনশাআল্লাহ দিবেন। ভাই আপনার জন্য দোয়া করবো। শ্বশুর বাড়ি কোথায় হয়েছে? কোথায় হয়েছে শ্বশুর বাড়ি? একজন পাঁচশো টাকা দিয়েছে ভাই, বলছে থাম কখন? তার স্বামীটা দুবাইতে আছে, তার স্বামীটা সৌদিতে আছে, তার স্বামীটা ব্যাঙ্গালোরে আছে, তার স্বামীটা আপনার জন্য সৌদি আপনার আপনার আছে মালয়েশিয়াতে আছে। কতদিন হলো? আপনার চার বছর হলো, কাউরি দুই বছর হলো। এটা নারীকুল কান খুলে শুনুন, এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রসুল বলছেন যে শুনে রাখো, স্বামীর অনুপস্থিতিতে একটা বেগানা পুরুষকে ডেকে নিয়ে এসে যেই ইজ্জতটা একমাত্র নারী স্বামীর জন্য হালাল আছে, ওই ইজ্জতটাকে স্বামীর অনুপস্থিতিতে বিলিয়ে দিল। এবার আপনাকে বলি, ওই স্বামীটা চার বছরের মাথায়, দুই বছরের মাথায় যখন আপনার স্বামী এবং বিবি একবারে আপনার সঙ্গমে যাবে, মিলনে যাবে, আর ওই অবস্থাতে নারীর উরুরান থেকে কথা বেরিয়ে যাবে। ইখবিরহু ফাকিজহু বিমা আহদাসা আহলুহু বাদাহু, আপনার বিবির উরুরান থেকে কথা বেরিয়ে যাবে, স্বামী যান একমাত্র যেটা তোমার জন্য হালাল, এই হালালটাকে সে আপনার হালাল রাখতে পারেনি, আপনার আব্বুটাকে বিলিয়ে দিয়েছে, ইজ্জতটাকে বিলিয়ে দিয়েছে। আপনার জন্য নবীজি বলছেন এমন একটা দিন আসবে, সময় আসবে, নারী যদি অসৎ কর্ম করে গোপন রেখে দেয়, তাহলে এমন একটা দিন সময় চলে আসবে যে উরুরান থেকে তোমার বিরুদ্ধে কথা বলবে যে স্বামীর।